চাকরি বিক্রির টাকা অভিষেকের অফিসে আর মমতার বাড়িতে জমা হবে, আর তারপরে তৃণমূল যত্ন করে প্রমাণগুলোকে সামনে রেখে একটা শিক্ষা মাফিয়া পার্থ চ্যাটার্জি আজকে রাত্রির বেলা বা কালকে সকালবেলা জেল থেকে বেরিয়ে আসবে। যাবতীয় ব্যবস্থা হয়ে গেছে, আর বেলবন্ড জমা পড়ে গেছে আজকে বিকালের পরে কোর্টে বেলবন্ড জমা পড়ে গেছে। কথাটা বলতে খারাপ লাগছে, এমন একটা মাটিতে দাঁড়িয়ে এই কথাটা বলছি আজকে এই পূর্ব মেদিনীপুর জেলা। শিক্ষার হারে আমাদের দেশের সবচেয়ে এগিয়ে থাকা এক নম্বর জেলা এই পূর্ব মেদিনীপুর জেলা। এই মাটিতে দাঁড়িয়ে এই খবর পেতে হচ্ছে যে শিক্ষা মাফিয়া, শিক্ষা চোর আজকে জেল থেকে বেরোচ্ছে। কেন না হাজার হাজার কোটি টাকা চুরি করে অর্পিতার খাটের তলা থেকে যে টাকা বেরিয়েছে, ও তো খালি পাহাড়ের ওপরটা, মাটির তলায় যে কত আছে কেউ জানে না। ওরকম কত অর্পিতা আছে আর কত খাট আছে ওর হিসাব কেউ জানে না। এত এত ছেলে মেয়েকে পথে বসিয়ে আজকে রাত জেগে পড়াশোনা করেছে, দিনের পর দিন চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ করেছে, পরীক্ষায় বসেছে, পরিশ্রম করেছে, আজকে সাত বছর আট বছর দশ বছর ধরে রাস্তায় বসে আছে, ধর্ণা দিচ্ছে, বিকাশ ভবনে মিছিল করতে গিয়ে পুলিশের মার খাচ্ছে, বেকার হয়ে বসে আছে, আত্মহত্যা করেছে কত ছেলে মেয়ে, পরিবারগুলো ভেসে গেছে, জীবনের শ্রেষ্ঠ দিনগুলো আজকে শেষ হয়ে গেছে। বাইশ চব্বিশ পঁচিশ বছর বয়সে চাকরির চেষ্টা শুরু করেছিল, আজকে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল, কোনো ভবিষ্যৎ নেই, কোনো জীবন নেই। এত এত ছেলেকে এত এত সর্বনাশ করে এত এত ছেলে মেয়েকে পথে বসিয়ে আজকে একটা লোক জেল থেকে বেরিয়ে আসছে। কেন? তার বিরুদ্ধে নাকি সাড়ে তিন বছর ধরেও কোনো অপরাধকে প্রমাণ করা গেল না। চোখে দেখলাম খাটের তলা থেকে টাকা বেরোচ্ছে, চোখে দেখলাম লরি করে টাকা নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে নাকি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করা গেল না। সে আজকে জেল থেকে বেরিয়ে আসছে। আর যেই জেল থেকে বেরোবে, আজকে থেকে শুনবেন ওই বিজেপির নেতাগুলো বলা শুরু করবে দুটো কথা। এক কি, যে কি করব, সব তো প্রমাণ লোপাট হয়ে গেছে। আরে ভাই, তো কি আশা করেছিলি, কি আশা করেছিলি? সিবিআই কে ডাকা হয়েছিল কেন? ইডি কে ডাকা হয়েছিল কেন? তৃণমূলের নেতা চুরি করবে, তৃণমূলের নেতা চাকরি বেচবে, চাকরি বিক্রির টাকা অভিষেকের অফিসে আর মমতার বাড়িতে জমা হবে, আর তারপরে তৃণমূল যত্ন করে প্রমাণগুলোকে সামনে রেখে দেবে, যাতে করে কিনা তোরা একদিন যাবি আর তোদের হাতে প্রমাণগুলো তুলে নেবে। প্রমাণটা তো লোপাট করেছে রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ। সেই কারণেই যারা অপরাধ করেছে এবং যারা প্রমাণ লোপাট করেছে একসঙ্গে তাদেরকে জেলের ভাত খাওয়ানোর জন্য ইডিকে সিবিআই কে দায়িত্ব দেওয়া হয়েছিল তদন্তের। এখন বলছে প্রমাণ লোপাট করেছে, রাজ্যের পুলিশ কিছু করেনি তাই আমরাও কিছু করতে পারিনি। আরে তৃণমূল চুরি করেছে, মমতার পুলিশ কিছু করবে না, এটা জানা ছিল বলেই তো কিছু মানুষ সিবিআই কে ভরসা করেছিল।
তখন দেখবেন ওই শুভেন্দু অধিকারী ভাষণ দিত পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হওয়ার পরে, পার্থকে কে ধরলো? মোদির পুলিশ। অর্পিতাকে কে ধরলো? মোদির পুলিশ। তখন ছিল মোদির পুলিশ। আর এখন যখন জেল থেকে বেরিয়ে আসছে, এখন দেখবেন বলবে না সিবিআই কি করছে, ইডি কি করছে, কেন্দ্রের সংস্থা কি করছে, আমরা বিজেপি, আমরা কোত্থেকে কি জানি, ওদেরটা ওরা বুঝে নেবে, আমরা ওদের হয়ে জবাব দিতে পারবো না। যখন গ্রেপ্তার হবে তখন মোদির পুলিশ, আর যখন ছাড়া পেয়ে মাথা উঁচু করে বাড়ি চলে যাবে তখন এরা বলবে বিজেপি কি করবে, বিজেপি উত্তর দিতে পারবে না, যা বলার সিবিআই বলবে। আর তার থেকে বড় কথা কি শুরু হবে বলা, আজকে থেকে হয়তো ইতিমধ্যে শুরু হয়েও গেছে, এখন যদি টিভি চালাই দেখতে পাবো, কাল সকালে কাগজে বেরোবে, বলবে যে আরে না না, এ তো বেল পেয়েছে, এ তো কোনো বড় কথা নয়, দেখো গ্রেপ্তার হয়েছে, কদিন জেলে ছিল, বেল তো একদিন সবাই পাবে, বেল তো পেতেই পারে, তা বলে তো অভিযোগ থেকে মুক্ত হয়ে যায়নি, তা বলে তো পুরো ছাড়া পেয়ে যায়নি, এরপরে তো মামলা চলবে, ঠিক একদিন দোষী সাব্যস্ত হবে আর তারপরে শাস্তি পাবে। আপনাদেরকে বলছি, যারা এই সমস্ত কথা এর আগে শুনেছেন, যারা বিশ্বাস করেছেন, যারা আজও বিশ্বাস করবেন, তাদের সবাইকে বলছি খোলা মনে একবার মনে করুন। আজকে সিপিআইএম এর কথাটা বলছে বলে আমরা বামপন্থীর কথা বলছি বলে নয়, আপনি আপনার অভিজ্ঞতা, আপনার স্মৃতি থেকে একবার মনে করুন এই কথাটা, এই যুক্তিটা যে না কি আছে, বেল পেয়েছে, একেবারে ছাড়া তো পেয়ে যায়নি, একদিন ঠিক শাস্তি পাবে, এই কথাটা, এই যুক্তিটা আজকে প্রথম শুনছি। দু হাজার পনেরো ষোলো সাল থেকে মনে করে দেখুন, একটার পর একটা ঘটনায় এই এক যুক্তি শুনে আসছি। যখন সুদীপ ব্যানার্জি বেল পেয়েছিল সারদার মামলায়, যখন মদন মিত্র বেল পেয়েছিল, যখন এই চোর কুণাল বেল পেয়েছিল, যখন এই খাদ্য কেলেঙ্কারিতে, রেশন কেলেঙ্কারিতে জ্যোতিপ্রিয় মল্লিক বেল পেল, ওদের যে কটা চোর আজ অব্দি জেলে গেছে আর কদিন পরে বেল পেয়ে বেরিয়েছে, প্রত্যেকবার বিজেপির পক্ষ থেকে এই কথাটাই বলা হয়েছে যে না ঠিক আছে, বেল পেয়েছে ঠিক আছে, কিন্তু এরপরও বিচার চলবে, তারপরে ঠিক একদিন শাস্তি ঘোষণা হবে, তখন একেবারে পাকাপাকি ভাবে সাজা পাবে। আজ অব্দি কে পেয়েছে বলুন? আজ দশটা বারোটা বছর কেটে গেল, কে পেয়েছে? একটা উদাহরণ কেউ দিক, একটা মামলা, একটা তদন্ত। নারদার মামলায় সুব্রত মুখার্জিকে, ববি হাকিমকে গ্রেপ্তার করা হয়েছিল, শোভন চ্যাটার্জিকে গ্রেপ্তার করা হয়েছিল নারদার মামলায়। সেই শোভন বৈশাখীকে নিয়ে বিজেপি ঘুরে এখন আবার তৃণমূলে ব্যাক করে গেল। কেউ বিশ্বাস করেন জীবনে কোনোদিন আর এদের কোনোদিন শাস্তি হবে? সুব্রত মুখার্জি, সুলতান আহমেদ মরেই গেল, মরে ভূত হয়ে গেল। এখন কে বলুন তোদেরকে চিতা থেকে আর কবর থেকে নিয়ে এসে শাস্তি দেবে?
জীবনে কোনোদিন আর শাস্তি পাবে? আজকে বাংলার একটা পাঁচ বছরের বাচ্চা, একটা পাঁচ বছরের বাচ্চাও বিশ্বাস করে কোনোদিন সারদার চুরির জন্য, কোনোদিন নারদার চুরির জন্য, কোনোদিন গরু চুরির কেসে, কোনোদিন কয়লা চুরির কেসে এদের কোনোদিন আর কারো শাস্তি হবে? কেউ বিশ্বাস করে? আজকে একটা মামলায় কেউ ব্যর্থ হতে পারে, দুটো মামলায় কেউ ব্যর্থ হতে পারে, তিনটে মামলায় কেউ ব্যর্থ হতে পারে। আজ অব্দি একটা ঘটনায়, একটা তদন্তে এরা সফল হলো না। কি সারদা, কি নারদা, কি গরু চুরি, কি বালি চুরি, কয়লা চুরি, আরজি করের ধর্ষণ কাণ্ড, শিক্ষা, চাকরি বিক্রি, একটা মামলাতে আজ অব্দি কারো শাস্তি হলো না। এমনকি আমি সব ছেড়ে দিলাম। যারা এখানে আছেন, এই বিশেষ করে পূর্ব মেদিনীপুরে, এই চণ্ডীপুর, নন্দীগ্রাম, সোনাচূড়া, এই সমস্ত এলাকার মানুষজন, আপনাদেরকে বলছি, দু হাজার একুশ সালে বিশেষ করে বিজেপিকেও যারা সমর্থন করেছিলেন তাদেরকেও বলছি, আপনারা কেউ আমাদের শত্রু নন। এখানে বহু মানুষ আছেন, বহু পরিবার আছেন যারা চিরকাল বামপন্থীদেরকে সমর্থন করেছেন। একটা সময় তৃণমূলের অত্যাচারে আর থাকতে না পেরে কারো কারো মনে হয়েছিল ঠিক আছে, তৃণমূলের মতো এত রাজ্যের ক্ষমতা নিয়ে, পুলিশকে নিয়ে, সবকিছু নিয়ে ওরা লড়াই করছে, ওদের সঙ্গে সিপিআইএম পেরে উঠবে না, বামপন্থীরা পেরে উঠবে না।